হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ পর্ব, ৭১ পর্ব এবং ৪১ সাল পর্ব এবং বঙ্গভঙ্গ ১৯০৫ সাল পর্ব। এই ডকুমেন্টারিতে আলোচনা হবে জাতীয় সঙ্গীত কোথা থেকে নেওয়া হয়েছে, কেন নেওয়া হয়েছে, কিভাবে নেওয়া হয়েছে এবং কোন পরিপ্রেক্ষিতে নেওয়া হয়েছে তার সম্পূর্ণ তথ্যসূত্র সহ তুলে ধরছি। এবং আপনারা এই তথ্যটি উইকিপিডিয়া থেকেও পেয়ে যাবেন। আমার চ্যানেলের ডিসক্রিপশনে উইকিপিডিয়াতে লিঙ্ক দিয়ে দেব, ডিসক্রিপশন থেকে আপনারা লেখাগুলো উইকিপিডিয়া থেকে পড়ে নিতে পারবেন, যেখানে সকল তথ্য উপস্থাপন করা আছে। আমি শুধুমাত্র বিশ্লেষণ করছি। আমি মোহাম্মদ আল আমিন চৌধুরী, সাংবাদিক, অনলাইন পোর্টাল দৈনিক ভোরের টিভি টেলিভিশন এবং লেখক, গবেষক ও প্রকাশক। সকলকে অভিনন্দন আমার সাথে থাকার জন্য এবং সঠিক তথ্য পাওয়ার জন্য। এখন আমরা মূল আলোচনায় চলে যাব। প্রথমত আমরা চলে যাব ৭১ সাল। ৭১ সাল অর্থাৎ ৭২ সালের ৩রা জানুয়ারি বাংলাদেশের প্রথম মন্ত্রিসভার আনুষ্ঠানিক বৈঠকে বঙ্গমাতার গানটি প্রথম ১০ লাইন বাংলাদেশ নামক রাষ্ট্রের জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত ও লিখিত হয়, যা রবীন্দ্রনাথের বাউল নামক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, যার উৎপত্তি বাংলার ফসলের রঙের সাথে তুলনা করা হয়েছে, যার নামকরণ দেওয়া হয়েছে সোনার বাংলা। জাতীয় সঙ্গীতের নাম কি দেওয়া হয়েছে? সোনার বাংলা। কিন্তু রবীন্দ্রনাথ কখনোই আমার সোনার বাংলা এমন নামে কোনো কিছুই লেখিনি। তার প্রমাণ হচ্ছে আপনি এই উইকিপিডিয়ার যে লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, বিশ্বকোষ, সকল তথ্য ওখানে দেওয়া আছে, ডিসক্রিপশন থেকে নিয়ে নেবেন এবং ওখানে কি লেখা আছে আপনারা যাচাই করে নেবেন। আমি বিশ্লেষণ করছি। ১৯০৫ সালে রচিত এই গানটি রবীন্দ্রনাথের বঙ্গমাতা নামের গানটি, যা জাতীয় সঙ্গীত হিসেবে লিখেননি তিনি। তিনি বঙ্গমাতা গানটি সুর নিয়েছিলেন বাউল গায়ক গগন হরকর, যার গানটি ছিল আমি কোথায় পাবো তারে। এই সুর থেকেই রবীন্দ্রনাথ বঙ্গমাতা গানটি লিখেছিলেন, যা কখনোই জাতীয় সঙ্গীত হিসেবে বা সোনার বাংলা হিসেবে লেখা নয়। গানটি লেখা হয়েছিল শুধুমাত্র ১৯০৫ সালের বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে, যা ২৫শে আগস্ট কলকাতা বাউল টাউন হলের একটি প্রবন্ধ পাঠের আসরে প্রথম গানটি আলোচিত এবং গাওয়া হয় প্রথম সেমিনারে।
এবং আমাদের রবীন্দ্রনাথ মারা যায় 41 সালে, যা তখন হচ্ছে বাংলাও ভাগ হয়নি, পাকিস্তানও ভাগ হয়নি, ভারতও ভাগ হয়নি, সকল সকল রাষ্ট্রই ভারত উপমহাদেশ একই সাথে ছিল। অর্থাৎ বাংলা বা জাতীয় সঙ্গীত সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না যে এটা একটা রবীন্দ্রনাথ বিশ্বকবি হিসেবে সমাদিত এবং তার গ্রহণযোগ্যতা বিশ্বের কাছে সে সময় অনেক ছিল লেখালেখির মাধ্যমে। কিন্তু 41 সালে সে মারা যায়, 5 সালে তার লেখাটা কখনোই বাংলার জাতীয় সঙ্গীত হিসেবে লেখা নয়। বিষয়টা এরকম যে সে লিখেছিল এমনি ওই 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলন, অর্থাৎ বাংলাকে ভাগ করে দেওয়া হয়েছিল উড়িষ্যা, বিহার এবং এই বাংলা, এই তিনটে মিলেই বাংলাকে ভাগ করে দেওয়া হয়েছিল। তাই নিয়ে আন্দোলন হয়েছিল এবং কলকাতা টাউন হলে বঙ্গমাতা এই গানটি, রবীন্দ্রনাথের গানটি লেখা হয়েছে, গাওয়া হয়েছিল। কিন্তু রবীন্দ্রনাথ সেই সময়ও মুদ্রণে সই করেনি পত্রিকায়। তার পরবর্তীতে 5-6 মাস পরে যে সে পত্রিকায় মুদ্রণের জন্য সই করে। এবং রবীন্দ্রনাথ জানতো না বাংলা কখনো ভাগ হয়ে যাবে কিনা। পরবর্তীতে বাংলা 11 সালে, 1911 সালে বাংলাকে আবার একত্র করা হয় কলকাতার সাথে, অর্থাৎ ভারত উপমহাদেশের সাথে, পাকিস্তান রাষ্ট্রের সাথে। কিন্তু 1947 সালে সেটি বঙ্গভঙ্গ হয় এবং বঙ্গভঙ্গ বলতে 1947 সালে পাকিস্তান এবং ভারত নামে দুইটি রাষ্ট্রের সৃষ্টি হয়। কিন্তু ভারতের দুই পাশে সেই পাকিস্তানকে ভাগ করে দেওয়া হয়, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। এবং ভাষা ভাষা নিয়েই বিরোধ সৃষ্টি হয় পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের সেই সময় থেকেই, 1947 সাল থেকেই। পরবর্তীতে 1952 সালে 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের মাধ্যমেই রফিক শফিক আব্দুল জব্বার এদের রক্তদানের মাধ্যমেই ভাষা আন্দোলনের সৃষ্টি হয়। 1958 সালে আইয়ুব খানের পদার্পণ ঘটে এবং মার্শাল ল জারির মাধ্যমে একটি রাষ্ট্রের উপরে কিভাবে নিপীড়ন করতে হয় একটি অত্যাচারী শাসক হিসেবে সেটি সে করে। এবং 1963 সালে কিছু আন্দোলন হয়, 1969 সালে গণ অভ্যুত্থান হয়, 1966 সালে 6 দফা হয়, ভাষা নিয়েই আন্দোলন হয়। 1971 সালে সেই আন্দোলনগুলোর পরিপ্রেক্ষিতে একটি বড় রকমের স্বাধীনতার ঘোষণা আসে। কখন? যখন পূর্ব পাকিস্তানের উপরে পশ্চিম পাকিস্তান অর্থাৎ বাংলার উপরে পাকিস্তানিরা যখন নিপীড়ন চালায় 25শে মার্চ কালো রাত্রে এবং 26শে মার্চ প্রথম প্রহরেই বঙ্গবন্ধু তার লেখনী লিখে ছড়িয়ে দেয় অন্যদের কাছে, তার বন্ধুদের কাছে বা অন্যান্য নেতাদের কাছে, এবং তাকে প্রথম প্রহরে তাকে ধরে নিয়ে যাওয়া হয়, পাকিস্তানের কারাগারে আটক করা হয়।
এর মধ্য দিয়েই স্বাধীনতা যুদ্ধ ওই সময় থেকে 26শে মার্চের সকাল থেকেই শুরু হয়ে যায় এবং আমরা অবশেষে 16ই ডিসেম্বর 1971 সালে বিজয় লাভ করি এবং পাকিস্তানরা পরাজয় বরণ করে। 1972 সালের 3রা জানুয়ারি বাংলাদেশের প্রথম মন্ত্রিসভার বৈঠক হয় আনুষ্ঠানিকভাবে। ওই অনুষ্ঠানে গানটির প্রথম 10 লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে অনুমোদন দেওয়া হয়। কিন্তু এখানে একটি কথা থেকে যায় যে 1905 সালে যে গানটি রচনা করেছিল বঙ্গবন্ধু, সেটি ছিল কোন সুর অনুযায়ী এবং কোন গান অনুযায়ী। সেই বঙ্গমাতা গানটির সুর নেওয়া হয়েছিল বাউল গায়ক গজানন হরকরার গানটি ছিল আমি কোথায় পাবো তারে। এই গানটি সুর থেকে বঙ্গমাতা গানটি লেখা হয়েছিল, কখনোই সোনার বাংলা হিসেবে লেখা হয়েছিল না। আমাদের যে এত রক্ত দেওয়া, রক্তদান 1952 সালে, 1966 সালে, 1969 সালের গণ অভ্যুত্থানে, 1966 সালের 6 দফা আন্দোলন, 1971 সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বিজয় অর্জন করেছি। সেই অনুযায়ী আমাদের জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল। এতদিন বাংলাদেশের মানুষ চেয়েছে জাতীয় সঙ্গীত পাল্টাতে, কিন্তু সঠিক উদ্ধৃতি বা যুক্তি দিতে পারেনি বিধায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়নি। হয়তো এখন সময় এসেছে, আপনারা চাইলে সেটি পরিবর্তন করতে পারবেন এবং পরিবর্তন করতে পারবেন বা অন্য একটি জাতীয় সঙ্গীত এখানে দিতে পারবেন, যেটা জাতীয় চেতনা তৈরি হবে। গাওয়ার সময় মানুষের মনের ভিতরে এমন একটা দামামা বাজবে যে দামামার কারণে বাংলাদেশটাকে আর কেউ কারায়ত্ত করতে পারবে না এবং অত্যাচারের হাত থেকে বাঁচাতে পারবে এবং শিশুকাল থেকে বাচ্চারা তার দেশ সম্পর্কে জানতে পারবে। তেমন একটি রচনা করুন যে রচনার মধ্য দিয়ে আপনারা আপনাদের দেশকে, বাংলাদেশকে একটি সমৃদ্ধ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলা সম্ভব। আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আপনাদের সাথে আবার দেখা হবে। আমি চাই আমার সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নিত্য নতুন খবরগুলো পেতে লাইক দিয়ে রাখুন, কমেন্ট দিয়ে রাখুন এবং পরবর্তী ভিডিওগুলো তৈরির জন্য যাতে আমরা উৎসাহ পাই। Thanks watching for my video.